স্পেশাল মানুষের যখন কোনো কিছু হয় তখন মন থেকেই কেন জানি একটা অন্যরকম আনন্দ হয়। তাই তো আমার স্পেশাল মানুষটার জন্য সামান্য কিছু আয়োজন করলাম তার অজান্তে লুকিয়ে লুকিয়ে। সে এখন পর্যন্ত জানে না যে তার জন্য আমি এত কিছু আয়োজন করেছি। সে জানে যে তার বার্থডের কথা আমার মনে নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি এ আর কুকিং হাউজের পক্ষ থেকে স্বাগত। যাই হোক, আজকে তোমাদের ভাইয়ার হচ্ছে বার্থডে। বার্থডেটা ছিল হচ্ছে দশ তারিখে, আর আমি ভয়েসটা দিচ্ছি এগারো তারিখে, মানে কালকে হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তার জন্য আমি হচ্ছে পায়েস রান্না করতেছি। তো সে কিন্তু কিছুই জানে না, সে অফিসে আছে। আর একটু বিরিয়ানি রান্না করব। তো আমি হচ্ছে পায়েসটা দিয়ে দিয়েছি চুলাতে, আর এদিকে হচ্ছে মাংসটাতে আমি হচ্ছে সব মশলা দিয়ে আরেকটা প্যানে আমি হচ্ছে গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এখানেও আমি মাংসটাকে একটু পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে মাংসটাকে রান্না বসিয়ে দিব। যেহেতু আমার হাতের কাছে একবারই সময় নেই, তো আমি তিনটা থেকে রান্না শুরু করে দিয়েছি। এদিকে আমি বাজারও গিয়েছিলাম, বাজারে গিয়ে সব কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি তার জন্য।
তো
সে কিন্তু একেবারেই জানে যে তার বার্থডের কথা আমার মনে নাই। তো যাই হোক, আমিও তাকে বুঝতে দিইনি যে আমি তার বার্থডের কথা আমার মনে আছে। তো যাই হোক, আমি লুকিয়ে লুকিয়ে এগুলো করা শুরু করে দিয়েছি। তো পায়েসটা এদিকে হয়ে গিয়েছে বন্ধুরা, একেবারে পায়েসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পায়েসটাতে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি একদম কম পরিমাণে হচ্ছে পায়েস রান্না করেছি।
তো।
এক কেজি দুধ দিয়ে আমি হচ্ছে এক মুঠ চাল রান্না করেছি, মানে মানে যতটুকু প্রয়োজন আর কি। বেশি পায়েস রান্না করিনি যে খাবে কে, আর আমি যেহেতু মিষ্টিটা একটু কম পছন্দ করি। তো এই তো আমার পায়েস রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন পায়েসটাকে রান্নাটা ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তো মাশাআল্লাহ পায়েসটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, আর দেখতেও পাচ্ছ তোমরা কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। এর উপর দিয়ে আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এইভাবে পায়েসের উপর দিয়ে কিশমিশ দিলে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর মাশাআল্লাহ আমার পায়েসটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, যেহেতু গরুর দুধ দিয়ে রান্না করেছিলাম আর দুধটা অনেক ভালো ছিল। তো একদম বাড়ির হচ্ছে খাঁটি দেশি গরুর দুধ ছিল, তো যার কারণে অনেক ভালো হয়েছে। তো এই তো আমার পায়েস রান্না হয়ে গিয়েছে। আর ওইদিকে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে এখন হচ্ছে মাংসটা বসিয়ে দিব। ওদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ বাদামি রং করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি মাংসটা ঢেলে দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো বিরিয়ানির জন্য আমি মাংসটাকে আর কাটাকাটি করিনি, যেরকমটা হচ্ছে কিনে আনা হয়েছিল সেরকমভাবেই আমি মাংসটাকে বসিয়ে দিয়েছি। তো মাংসটা প্রায় আধা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি টক দই দিয়ে দিলাম আর বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। তো মাংস হচ্ছে বিরিয়ানির মাংসটা একটু হচ্ছে আস্তে আস্তে রান্না করতে হয় আর যেন একটু সিদ্ধ হয়। তো আমি কিন্তু মাংসটাতে হলুদ দেইনি, যার কারণে এরকম কালারটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই তো আমি মাংসটার মধ্যে এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন এইভাবে একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিব।
তো এইটা তো এই যে গা থেকে হচ্ছে তেল ছেড়ে দিয়েছে আর মাশাল্লাহ মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এখন আমি বিরিয়ানিটা রান্না করে নিব। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি কড়াইতে হচ্ছে একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে চালটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার সাথে সাথে একটু হচ্ছে লেগে গেছিলো আর মানে হচ্ছে খুব ফুটতেছিল, যার কারণে হচ্ছে চুলাটা বন্ধ করে আমি হচ্ছে দিলাম। আর এই যে লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করার পরে এই যে আমি পানি দিয়ে দিয়েছি, সেগুলো আর আমি ভিডিও করিনি, প্রচুর পরিমাণে গরম লাগতেছিল আর মানে রান্নাঘরে এত পরিমাণে গরম লাগতেছিল, যার কারণে আমি হচ্ছে ভালোভাবে ভিডিও করতে পারতেছিলাম না। তো এই তো মাংসটা এখন দিয়ে দিলাম পোলাওয়ের মধ্যে। তো এই তো আমার বিরিয়ানিটা প্রায় কমপ্লিট হয়ে এসে ধরেছে। আর আমি এখানে বিরিয়ানির মধ্যে দুধ দিয়ে দিয়েছিলাম, গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম আর লিকুইড দুধও দিয়েছিলাম আর একটু কেওড়া জলও দিয়েছিলাম, ঘি দিয়েছিলাম। তো এইগুলো আমি হচ্ছে ভিডিওতে আনতে পারিনি কারণ প্রচুর পরিমাণে গরম ছিল আর গরমে হচ্ছে ক্যামেরা হচ্ছে ফোন হচ্ছে গরম হয়ে যাচ্ছিল। তো বন্ধুরা আমার এই যে বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আমি এখন চাপ দিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। তো এই তো দেখতে পাচ্ছ বিরিয়ানিটা একবারে কমপ্লিট হয়ে গেছে আর একদম ঝরঝরা হয়েছে। আর এই যে বার্থডে বয়ের জন্য আমি একটা কেক অর্ডার করেছিলাম, তো কেকটাও আমার চলে এসেছে। তো আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা। এখানে কিন্তু লেখা আছে শুভ জন্মদিন প্রিয়, আর তার জন্য আমি গিয়ে কাঁচা ফুল নিয়ে আসছিলাম। আসলে কি গিফট করব এই কথা ভেবেই আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি হাতের কাছে ফুল নিয়ে চলে আসছি। তো যাই হোক, সে এই সমস্ত আয়োজন দেখে তো মারাত্মক লেভেলের খুশি হয়ে গেছে, তো তার বউ এত কিছু আয়োজন করছে। তো আমরা হচ্ছে কেকটা কেটে ফেলেছিলাম, সেটার ভিডিও রাখিনি, তো আমি তাকে ফুল দিয়ে দিলাম, সে মহা খুশি। বন্ধুরা আজকের জন্য এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।